অনলি 10 সেকেন্ডের মধ্যে উঠে যাবে। এই যে দেখুন, এই দেখুন কত পুরানো ময়লা আমার, ঠিক আছে। এরকম হাজারো লোক আছে যারা আসলে পুরুষ মানুষ, যারা ঘাড়ের মধ্যে কালো দাগ হয়ে গেছে, গলায়। আসসালামু আলাইকুম। যাদের 50 বছরের পুরনো দাগ বা বিভিন্ন রকমের দাগ, যারা 2 বছর 5 বছর বা এমন আছে 50 বছরের দাগ, যারা কোনোভাবেই দাগগুলাকে রিমুভ করতে পারতেছেন না, অর্থাৎ দাগগুলো দূর করতে পারতেছেন না বা দাগের ময়লা দূর করতে পারতেছেন না, তাদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি, ভাইরাল পিলিং জেল। কতটুকু কাজ করে এবং কতটুকু ময়লা দূর করে, তো যারা ব্যবহার করছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেননি তাদের জন্য আজকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত বছরের পুরনো ময়লা 10 সেকেন্ডের মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন, সবাই দেখতেই পাচ্ছেন। আর একটু দিয়ে নিই, আপনি যতটুকু লাগে পরিমাণ মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই, পরিমাণ মতো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন সবাই, এই দেখুন ময়লা, 50 বছরের পুরনো দাগ আলহামদুলিল্লাহ উঠে যাবে, 100% money back guarantee, viral peeling gel, ঠিক আছে। এই ভাইরাল পিলিং জেলগুলা আপনার যারা একবার ব্যবহার করছেন তারা জানেন যে কত বছরের লুকোনো পুরো ময়লা, মানে লুকোনো ময়লা নিমিষে উঠে যাবে অনলি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনি ময়লাগুলো দূর করতে পারবেন এবং ময়লাগুলো 100% চলে যাবে, আপনাকে আকর্ষণীয় দেখাবে। সেটা অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার করার আছে সুবিধা। অনলাইন জগতের মধ্যে সবচেয়ে ভাইরাল হচ্ছে যে হোয়াইটেনিং জেল, অর্থাৎ এটা ময়লা পর্যন্ত দূর করবে এবং আপনাকে হোয়াইটেনিং করবে। এটা ব্যবহার বিধিটা আমি একটু বলে দিচ্ছি। এই যে দেখেন, এটার ভিতরে এমন থাকবে, ঠিক আছে। এটা 100% ভালো মানের একটি প্রোডাক্ট। এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি, যত লুকানো দাগ থাকুক না কেন নিমিষেই অনলি 10 সেকেন্ডের মধ্যে উঠে যাবে। এই যে দেখুন, এই দেখুন কত পুরানো ময়লা আমার, ঠিক আছে। এরকম হাজারো লোক আছে যারা আসলে পুরুষ মানুষ, যারা ঘাড়ের মধ্যে কালো দাগ হয়ে গেছে, গলায় এবং শরীরের বিভিন্ন অঙ্গে, আন্ডারআর্ম পর্যন্ত, বিভিন্ন জায়গায়, ঠিক আছে, গোপন জায়গা পর্যন্ত লুকোনোভাবে ময়লা থাকে, যেগুলো আপনারা হয়তো লজ্জায় বলতে পারেন না আমরা কি ব্যবহার করলে ময়লাগুলো চলে যাবে। তাই যে দেখুন, এই যে এটা অরেঞ্জ হোয়াইটেনিং জেল, এটা কিন্তু হোয়াইটেনিং পর্যন্ত করবে এবং আপনার ময়লা ক্লিন করে দিবে, 50 বছরের লুকোনো ময়লা পর্যন্ত। এই দেখেন ময়লা উঠে গেছে, 100% মানি ব্যাক গ্যারান্টি থাকবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে রিজনেবল প্রাইসে দিবে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা। অরেঞ্জ হোয়াইটেনিং জেল এবং whitening skin brightening all skin type, অর্থাৎ যে কোনো স্কিন টাইপই আপনার ব্যবহার করতে পারেন। ব্রাইটেনিং থেকে শুরু করে আপনার ময়লা পর্যন্ত কাটবে, 50 বছরের পুরনো ময়লা। পিলিং জেলটার দাম হচ্ছে অনলি 800 টাকা, অনলি 800 টাকা পিলিং জেল। তো যারা নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এক পিস নেবেন এটার দাম 800 টাকা, যারা এক পিস নেবেন এটার দাম হচ্ছে 500 টাকা, ঠিক আছে। পিলিং জেল 800 টাকা, আর হচ্ছে অরেঞ্জ হোয়াইটেনিং জেল 500 টাকা। তো যারা দুই পিস নেবেন তাদের জন্য ডিসকাউন্টের অবশ্যই ব্যবস্থা করে দেওয়া হবে। যারা দুই পিস নেবেন তারা নিতে পারবেন 900 টাকা, যারা দুই পিস নেবেন তারা নিতে পারবেন 1500 টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 100 টাকা। অবশ্যই অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন ডেলিভারি ম্যানকে সামনে রেখে অ্যাপ্লাই করে এরপর আপনার প্রোডাক্ট 100% অরিজিনাল কিনে এরপরে দেখে নেবেন। টাকাটা প্রোডাক্ট নেবেন অবশ্যই দেখে নেবেন প্রোডাক্টগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।